লিস্টে ক্রিকেট ম্যাচের এক ইনিংসের সর্বোচ্চ ছক্কার রেকর্ড গড়েছেন সৌম্য সরকার। প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে ডাবল সেঞ্চুরি রেকর্ডের ম্যাচে ষোলোটি ছক্কা হাঁকান আবাহনীর এই ওপেনার। মঙ্গলবার ঢাকা লিগে শেখ জামালের বিপক্ষে দুইশো আট রানের ডাবল সেঞ্চুরির রেকর্ড গড়েন সৌম্য। এর আগে দুই হাজার সতেরো সালে ঘরোয়া ক্রিকেটে আবাহনীর বিপক্ষে সর্বোচ্চ একশো নব্বই রানের ইনিংস খেলেন মোহামেডান তারকা ক্রিকেটার রকিবুল হাসান। লিস্টে ক্রিকেটে ডাবল সেঞ্চুরির ম্যাচে সৌম্য হাঁকিয়েছেন ষোলোটি ছক্কা। বাংলাদেশের মাটিতে পঞ্চাশ ওভারের ক্রিকেটে এটি সর্বোচ্চ ছক্কার রেকর্ড। এর আগে দুই হাজার এগারো সালের এপ্রিলে বাংলাদেশের বিপক্ষে অস্ট্রেলিয়ার ক্রিকেটার শেন ওয়াটসন মেরেছিলেন পনেরোটি ছক্কা। গত বছর ঢাকা লিগে লিস্ট এ ক্রিকেটে অগ্রণী ব্যাংকে হয়ে খেলা মাশরাফি বিন মর্তুজা ব্রাদার্সের বিপক্ষে এগারো ছক্কা হাঁকিয়েছেন। বিশ্বকাপের ঠিক আগে ফর্মে ফিরলেন সৌম্য সরকার। চলমান ঢাকা প্রিমিয়ার লিগে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি হাঁকালেন তিনি। মঙ্গলবার বিকেএসপিতে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে টানা দ্বিতীয় সেঞ্চুরি তুলে নিয়েছেন সৌম্য। এবার আটাত্তর বলে তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন তিনি। এরপর ইনিংস লম্বা করার জন্য একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে যান আবাহনীর এই ওপেনার। ইমতিয়াজ হোসেন তান্নাকে বাউন্ডারি হাঁকিয়ে একশো উনপঞ্চাশ বলে ডাবল সেঞ্চুরি পূরণ করেন এই তারকা ব্যাটসম্যান। তার খেলা দুইশো আট রানের ইনিংসটি চোদ্দটি চার ও ষোলোটি ছক্কায় সাজানো। এর আগে রোববার বিকেএসপিতে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে শতক ছুঁয়েছিলেন একাত্তর বলে। সময়টা বড্ড বাজে কাটছিল সৌম্যের। দুঃসময় পেছনে ফেলে বিশ্বকাপের আগেই বিধ্বংসী হয়ে উঠেছেন তিনি। টানা শতকের আগের এগারো ম্যাচে করেছিলেন একশো সাতানব্বই, সেখানে শেষ দুটি ইনিংসেই তা ছাড়িয়ে গেলেন বাহাতি এই ওপেনার। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।